সশস্ত্র বাহিনী বিভাগের নির্দেশনা ও বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবস্থাপনায় বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের অংশগ্রহণে ৭ দিনব্যাপী অপারেশন প্যাসিফিক এঞ্জেল ২৫ শীর্ষক যৌথ অনুশীলন গত ১৮ সেপ্টেম্বর বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকে সমাপ্ত হয়েছে। উক্ত মহড়া বিগত ১৪ সেপ্টেম্বর ২০২৫ তারিখে বিমানবাহিনী ঘাঁটি জহুরুল হকে শুরু হয়েছিল। এই মহড়া দেখে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশগুলো নিজেরাও যৌথ মহড়া শুরু করেছে। এ আর নতুন কি? এর আগেও এই ধরনের মহড়া আমাদের দেশে বেশ কয়েকবার হয়েছে, যা যুক্তরাষ্ট্রের বিভিন্ন বাহিনীর সাথে নিয়মিত হয়ে থাকে। সামাজিক মাধ্যমগুলোতে বিভিন্ন পোস্ট বা মন্তব্য দেখে আমাদের বিভ্রান্ত হবার কোনো সুযোগ নেই। এছাড়াও আমাদের এই মহড়া সম্পর্কে কে কী ভাবল তাতেও দৃষ্টি দেওয়া অনুচিত। উল্লেখ্য যে যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্স বিশ্বের বিভিন্ন দেশে প্রতিবছরই নানাবিধ প্রশিক্ষণমূলক অনুশীলন পরিচালনা করে আসছে। বিভিন্ন প্রতিকূল অবস্থা ও আপৎকালীন সংকট নিরসনে বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার ও পরিবহন বিমানসমূহ ব্যবহার করা হয়ে থাকে। অপারেশন প্যাসিফিক এঞ্জেল ২৫-এ মূলত আপৎকালীন এবং প্রতিকূল অবস্থায় বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টার ও পরিবহন বিমানগুলোর সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের অনুশীলন পরিচালনা করা হয়। অপারেশন প্যাসিফিক এঞ্জেল ২৫-এ বাংলাদেশ বিমান বাহিনী একটি c-130j পরিবহন বিমান, একটি MI-171 helicopter এবং প্যাসিফিক এয়ারফোর্সের দুইটি c-130j পরিবহন বিমান, বাংলাদেশ বিমান বাহিনীর ১৫০ জন সদস্য এবং ইউএস প্যাসিফিক এয়ারফোর্সের ৯২ জন সদস্য অংশগ্রহণ করে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ নৌবাহিনীর সদস্যগণও উক্ত মহড়ায় অংশগ্রহণ করেন। উক্ত মহড়ার মাধ্যমে গুরুতরভাবে আহত রোগী পরিবহন এবং এক বিমান থেকে অন্য বিমানে রোগী স্থানান্তর অনুশীলন করা হয়। এই ধরনের অনুশীলনের মাধ্যমে জরুরি চিকিৎসা সহায়তা প্রদান, উড্ডয়নকালীন সমন্বয় রক্ষা এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা উন্নয়ন করা সম্ভব হবে। এছাড়া এই মহড়ার অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমও পরিচালিত হচ্ছে, যার মাধ্যমে দুর্ঘটনা, প্রতিকূল আবহাওয়া অথবা যুদ্ধক্ষেত্রে আহত ব্যক্তিদের উদ্ধার প্রক্রিয়ায় সমন্বিত সহযোগিতা এবং দ্রুত প্রতিক্রিয়া প্রদানের সক্ষমতা অর্জিত হচ্ছে। অন্যদিকে স্থলভাগে যুদ্ধকালীন প্রস্তুতির জন্য কমব্যাট ট্র্যাকিং ও সার্ভাইভাল এক্সারসাইজ অন্তর্ভুক্ত করা হয়েছে। কমব্যাট ট্র্যাকিং মহড়ার মাধ্যমে শত্রু গতিবিধি শনাক্তকরণ, গোপন গতিবিধি অনুসরণ এবং কৌশলগত পরিকল্পনা প্রণয়ন করার দক্ষতা অনুশীলন করা হচ্ছে। সার্ভাইভাল অনুশীলনের মাধ্যমে প্রতিকূল ও প্রতিকূলতম পরিবেশে সীমিত সম্পদ ব্যবহার করে বেঁচে থাকার কৌশল, খাদ্য ও পানীয় সংগ্রহ, আত্মগোপন এবং শত্রু পরিবেষ্টন থেকে নিরাপদে মুক্ত হওয়ার কৌশল বিষয়ে বাস্তবভিত্তিক অভিজ্ঞতা অর্জন করা হচ্ছে। উল্লেখ্য যে এই মহড়ার অংশগ্রহণের মাধ্যমে বাহিনীসমূহের জরুরি সংকটকালীন পরিস্থিতি ও যুদ্ধকালীন অভিযানে একযোগে কাজ করার সক্ষমতা বহুগুণ বৃদ্ধি পাবে। ফলে এই মহড়া ভবিষ্যৎ যৌথ অপারেশন পরিচালনায় এক গুরুত্বপূর্ণ মাইলফল হিসেবে বিবেচিত হবে। এই যৌথ অনুশীলনের মাধ্যমে দুই দেশের বিমান বাহিনী শুধু পেশাগত দক্ষতা ও অভিজ্ঞতা বিনিময়ই করবে না, বরং আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি, কৌশলগত সহযোগিতা জোরদার এবং আস্থা ও বিশ্বাসের বন্ধনকে আরও সুদৃঢ় করবে।
পাশাপাশি বিমান বাহিনীর চিকিৎসা, প্রকৌশল ও লজিস্টিক বিশেষজ্ঞদের সমন্বয়ে স্থানীয় জনগণকে সেবা প্রদান দুই দেশের পারস্পরিক সম্পর্ককে আরও মানবিক ও স্থিতিশীল ভিত্তি প্রদান করবে। শেষ করার আগে একটি কথা বলে যাই। এই ভিডিওর মাঝে বিমান বাহিনীর যে FT-7B বিমানটিকে দেখেছেন, এটার বয়স কিন্তু অনেক, বিজি ও বিজিআই সিরিজ থেকে অনেক বেশি। কিন্তু বিমানটি আমাদের বিমান বাহিনী নিজেরা ওভারহল, আপগ্রেড ও নিয়মিত রক্ষণাবেক্ষণের মাধ্যমে এখনও সচল রেখেছে। বিমানটির বয়সও শেষের দিকে।